বন্ধুরা, আমি মনীষ শাহীন মেঘ বৃষ্টির মধ্যে আজ চলে আসছি বাংলাদেশের একমাত্র যে হাটে বেচা কিনা হয় বিড়াল, এবং আজকে ঝড় বৃষ্টির মধ্যে কেমন বিড়াল আসছে এই হাটে এবং কেমন দামে বিক্রি করে এই হাটে বিড়ালগুলা সবকিছু থাকবে, আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, এই বিড়াল হাটটি ঢাকা জেলার মিরপুর থানায় মিরপুর এক নাম্বার বিড়ালের হাট নামেই পরিচিত। আপনারা জিজ্ঞাসা করলে যে কাউকে শুক্রবার সকালে এসে পেয়ে যাবেন এই বিড়ালের হাটটি। এই বিড়ালের সচরাচর সব কিছুর মতোই বিড়াল বিক্রি হয় এই হাটটিতে। এই হাটের নাম দেওয়া হলো মিরপুর এক নাম্বার বিড়ালের হাট। বন্ধুরা, বিড়াল নিয়ে এই হাটের তথ্য জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। পুরো ভিডিওটা দেখলেই বিড়াল সম্পর্কে জানতে পারবেন।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম। আজকে বৃষ্টির দিনে কি কালেকশন আনলেন?
আজকে বেশি কিছু আনি নাই, বাসায় আছে। ব্লু আইস একটা মেল আনছি, আর একটা হচ্ছে ওর মা জিঞ্জার কালার, এটা আনছি।
এটার বয়স কেমন?
পাঁচ দিন কম তিন মাস।
এখনো তো ভ্যাকসিন করানো হয় নাই।
না,
কত হলে সেল হবে?
এটা হচ্ছে বারো হাজার আক্সিন প্রাইস চাচ্ছি।
আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, ব্লু আইস।
ব্লু আইস, হ্যাঁ
হ্যাঁ, সে মা বিড়াল, কেউ যদি ব্রিডিং এর জন্য নিতে চায়, তিনবার অলরেডি বেবি দিয়ে ফেলছে, পাঁচটা পাঁচটা করে।
মা বিড়াল, জি।
আর এবারে কিটেন আসছে সব অর্ডার আর ব্লু আই।
এটা কত হলে সেল করবে?
তেরোতে চাচ্ছি আক্সিন প্রাইস।
আসলিন প্রাইস, আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ, কেউ যদি মনে করেন ব্রিডিং এর জন্য নিতে, ও ব্রিডিং এর জন্য এক্সপার্ট।
আর যে কোনো বিড়ালের জন্য আপনার সাথে যোগাযোগ করতে পারে।
হ্যাঁ,
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
zero one six three six two three seven double six eight. আমার লোকেশনটা হচ্ছে যাত্রাবাড়ি শনি আখড়া।
কি কালেকশন রাখলেন ভাই?
আহ ভাই আলহামদুলিল্লাহ, আজকে অ্যাভেলেবেল সুন্দর সুন্দর কালেকশন আছে দর্শকদের জন্য, যারা নিবে মন ভরে নিতে পারবে আজকে।
হাতের দুইটা কোন নিউট্রিশন হবে?
ভাই হাতে দুইটা একদম হাই কোয়ালিটি ডল ফেস ভাইয়া, একদম অরিজিনাল যে বেবি ডল।
বয়স কেমন এগুলা?
এগুলো বয়স হচ্ছে দুই মাস ভাইয়া।
দুই মাস।
জি, ভ্যাকসিন তিন মাসে করানো যায়।
ভ্যাকসিন করা হবে কয় মাস ভাইয়া? কত করে সেল করবেন এগুলা?
আহ এগুলো পার পিস ষোলো হাজার করে।
পার পিস ষোলো হাজার। বেশি হয় না ভাই?
জি জি, আহ এ থেকে কমানো পসিবল না, প্রায় কোয়ালিটি ভাইয়া।
কোয়ালিটি আর একটু কমাই দেন দর্শকদের আজকে।
আচ্ছা, আপনার জন্য পনেরো হাজার করে আপনার দর্শকদের জন্য। এখানে চারটা বেবি আছে বাই কালারের, খুবই সুন্দর সুন্দর।
আট টাকা, খুবই সুন্দর।
হ্যাঁ
হ্যাঁ, সেম দাম এগুলার,
হ্যাঁ, সেম দাম। আপনার ক্যালিকো আছে এখানে, এটাও আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে সেম প্রাইসই রাখবো।
সেম প্রাইস রাখবেন।
জি জি, হচ্ছে একটা জোড়া ভাইয়া।
জোড়া
হ্যাঁ হ্যাঁ, বাই কালার আর হচ্ছে টস্টার্স এর কালার, দুইটার ফার কোয়ালিটি হাই কোয়ালিটি, কোনো আপোষ হবে না ভাইয়া।
এগুলো কত করে চাচ্ছেন ভাই?
এগুলো পার ভাইয়া এটা বারো হাজার টাকা, এটা আট হাজার টাকা, বাট জোড়া যদি কেউ নেয় অনলি আঠারো হাজার টাকা রাখবো। এটা শুধুমাত্র দশ হাজার টাকা, আপনার দর্শকদের জন্য আট হাজার টাকা রাখবো। হ্যাঁ, এটা হচ্ছে ক্যালিকো অ্যাডাল্ট ফিমেল, ওর ফেসটা দেখেন কি রকম সুন্দর ও।
ভ্যাকসিন করানো ভাইয়া?
হ্যাঁ, ভ্যাকসিন করানো।
কত হলে সেল করবেন এটা?
আহ ভাইয়া এটা আস্কিং প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
আলোচনার সুযোগ আছে।
আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে অবশ্যই কিছু কমানো যাবে।
ভাই এটা কোন কোটার?
ভাই এটা হচ্ছে ব্লু আই মেল,
জি, বয়স কেমন?
ভাই ওর বয়স হচ্ছে আপনার চার মাস।
চার মাস। ভ্যাকসিন করানো ভাইয়া?
জি হ্যাঁ, ভ্যাকসিন করানো।
কত হলে সেল হবে?
এটা পনেরো হাজার টাকা চাচ্ছি, দশ হাজার টাকা রাখবো ভাই।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করে দেন।
Phone number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক।
বিড়ালের যে কোনো সমস্যার জন্য আপনার সাথে যোগাযোগ করবে।
হ্যাঁ অবশ্যই ভাইয়া, বিড়ালের যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। যদি কেউ ফস্টারে বিড়াল রাখতে চায় সেটাও পারবে।
ভাইয়ের নাম কি?
ভাইয়ের নাম আশিক।
কোন জায়গা থেকে আসছেন?
সাভার।
কি নিয়ে আসছেন হাটে?
দুটি বিলাই।
কি কালার এগুলা?
ভাই।
Bi colour.
হুম।
কোনটার বয়স কেমন এখানে?
এটার বয়স এক বছর আর এটা দুই মাস সাতাশ দিন।
এটা কি ভ্যাকসিন করানো আছে?
হ্যাঁ।
ছেলে না মেয়ে? এটা মেয়ে।
হুম, এটা মেয়ে।
কত হলে সেল করবেন?
তেরো হাজার।
তেরো হাজার। আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ।
আর বেবিটা
বেবিটা নয় হাজার।
নয় হাজার। আলোচনার সুযোগ আছে। ভাই বাসা কি আর আছে?
আছে।
যে কোনো বিড়ালের জন্য যোগাযোগ করতে পারে? বাকি বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি করতে পারবেন?
ঢাকার মধ্যে হলে করতে পারবো ভাই।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one nine four eight four six two one eight five.
ধন্যবাদ ভাই।
ভাই আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। হাতে কিসের কালেকশন আছে ভাই এগুলো?
আজকে ভাই কিটেন আছে, অ্যাডাল্ট আছে, সবকিছুই আছে ভাই।
মাশাআল্লাহ। হাতে এগুলো কি সব ফাউন কালারের?
ফাউন কালার, হ্যাঁ ভাই।
Fawn colour. বয়স কেমন এগুলার?
বয়স হচ্ছে এক মাস পঁচিশ দিন ভাই।
এক মাস পঁচিশ দিন।
হ্যাঁ, এই যে দেখেন ফেস কাটিং গুলা মাশাআল্লাহ, পশম কোয়ালিটি দেখেন, সবগুলো ডল ফেস, ঠিক আছে।
কেমন দাম চাচ্ছেন ভাই এগুলা?
এগুলো ভাই নয় হাজার টাকা করে দাম চাচ্ছি, দুইটা মেল আছে, দুইটা ফিমেল।
আলোচনার সুযোগ আছে না একদম?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে আপনার চ্যানেলের নাম বললে কিছু টাকা কমিয়ে রাখবে।
ভাই হাতে দুটা বয়স কেমন?
এই দুটার বয়স তিন মাস ভাই।
তিন মাস। ভ্যাকসিন করানো হয়েছে?
না, ভ্যাকসিন এখনো করানো হয় নাই ভাই, যে নিবে সে করিয়ে নিবে, ডিওর্মিং করানো আছে।
এখনো করানো হয় না। জি। এখানে কি ছেলে মেয়ে আছে নাকি?
না না, দুটোই মেয়ে।
দুটোই মেয়ে।
হ্যাঁ ভাই, এগুলো এগারো হাজার করে চাচ্ছি।
এগুলা কত করে চাচ্ছেন ভাই? এগারো হাজার করে চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, দেখেন একটা চেয়ে একটা কিন্তু কোয়ালিটি কম না এগুলো ভাই, কালার কোডটা এবং হেলথ মাশাআল্লাহ অনেক ভালো।
আলোচনার সুযোগ আছে। দোনোটারই সেম কোয়ালিটি এবং কালার মাশাআল্লাহ অনেক সুন্দর দোনোটা।
হ্যাঁ ভাইয়া, এরা এরা হচ্ছে একটা ছেলে বিড়াল, এটা ট্রেডিশনাল পার্সিয়ানি সেমি পাঞ্চের।
হাতে কোন মিউটেশন?
এই দেখেন ওর ফেস কাটিংটা মাশাআল্লাহ ভালোই। হ্যাঁ, ওর পশমটা কাটা ভাই, ঠিক আছে।
জি।
পশম থাকা অবস্থায় যারা নিবে অনলাইনে, তো আমাকে নক দিলে আমি ছবি দেখাই দিব। এটা অনেক হাই।
ভ্যাকসিন করানো আছে ভাইয়া?
হ্যাঁ, ওর ভ্যাকসিন ডিওয়ার্মিং সব কমপ্লিট। ওর বাবা হচ্ছে এক্সোটিক রেড ভ্যান, আর মা সেমি পাঞ্চ, ও সেমি পাঞ্চের হয়েছে।
সব কমপ্লিট।
এই যে দেখেন ভাই, অনেক হাই কোয়ালিটির একটা কিটেন, সরি অ্যাডাল্ট। ওর পশম কাটা ভাই, এক মাস আগেই কাটছি।
কত হলে সেল করবেন ভাইয়া?
আহ এটার দাম চাচ্ছি বারো হাজার টাকা ভাই।
আলোচনার সুযোগ আছে।
জি, আলোচনা সাপেক্ষে কিছু কমিয়ে রাখা যাবে ভাই।
আর একটা হাতে সুন্দর বিড়াল দেখতেছি,
এটা হচ্ছে কিছুটা ক্যালিকোর মতো পড়ছে, কিছুটা অ্যাশ কালারের মতো পড়ছে। এটা একটা ফিমেল বিড়াল। আহ ওর বয়স হচ্ছে এক বছর প্লাস, একবার বেবি দিছে, চারটা বেবি, ভ্যাকসিন ট্যাকসিন সব কমপ্লিট করা। এটার দাম চাচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা ভাই।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, একদম পাঁচ হাজার ভাই।
একদম একদম পাঁচ হাজার টাকা।
দেখেন ওর পশম কোয়ালিটি, হেলথ সবকিছু কিন্তু ভাই ভালো।
ভাই এটা কোন কোটের?
এটা ভাই ট্রিপল কোটের, এই দেখেন পশম কোয়ালিটি।
ট্রিপল কোটের।
এটা কিন্তু ফোল্ড হেয়ার, মানে কান ভাঁজ করা। দেখেন ওর বেবি সব মানে কান ভাঁজ করা আসে। এই যে দেখেন ডলফিসের, এটা একটা ফিমেল বিড়াল।
ওর দাম চাচ্ছি ভাই বারো হাজার টাকা।
আলোচনার সুযোগ আছে?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছু কমিয়ে রাখা যাবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Phone number zero one nine zero eight seven two four zero four seven. Location হচ্ছে সাভার। আমি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, সেক্ষেত্রে হচ্ছে ডেলিভারি চার্জ প্রযোজ্য।
ভাই এই যে
ভাই আপনি কি রাখছেন দর্শকদের জন্য?
ধন্যবাদ।
ভাই খাঁচার উপরে অ্যাক্টিভ দেখাইবো ভাই, এই যে সবগুলো অ্যাক্টিভ অ্যাক্টিভ খেলাধুলা করতেছে।
সবগুলাই অ্যাক্টিভ,
অ্যাশ কালার এটা, হ্যাঁ এটা হলো দুই মান ভাই,
অ্যাশ কালার। বয়স কেমন ভাইয়া? দুই মাস। কত হলে সেল করবেন?
এটা ভাই এগারো হাজার টাকা সেল হবে
আলোচনার সুযোগ আছে?
ভাই। আপনার চ্যানেলের পক্ষ থেকে যদি কেউ আসে ফিক্স প্রাইস দশ হাজার টাকা, ট্রিপল কোট।
Triple coat.
হ্যাঁ এখানে এই একটা আছে ফিমেল, ফিমেলটা পড়বে হলো সাত হাজার টাকা, এটা হলো আপনার দেড় মাস।
বয়স কেমন? বয়স কেমন? দেড় মাস বয়স।
এখানে আরেকটা আছে, এটাও male, triple coat.
Triple coat.
হ্যাঁ এটাও ছেলে ক্যাট, এটা যদি কেউ নেয় এটা ফিক্স প্রাইস আট হাজার টাকা।
কত হলে সেল হবে? মাশাআল্লাহ, অনেক কিউট বেবিগুলো।
এখানে আরো আছে কিছু, ও এই যে ভাই,
মেল ফিমেল। হ্যাঁ,
হ্যাঁ লালটা হলো মেল ভাই, আর এই যে সাদাটা হলো ফিমেল
কত হলে সেল হবে এগুলো?
ভাই। এগুলো পার পিস এগারো হাজার টাকা। আপনার চ্যানেলের পক্ষ থেকে কেউ যদি আসে নয় হাজার পাঁচশো টাকা করে ফিক্স প্রাইস।
আর যদি জোড়া নিতে চায়
জোড়াটা নিলে সতেরো হাজার টাকা ফিক্স।
সতেরো হাজার টাকা ঠিক
এখানে আরেকটা আছে, এটা হলো ফিমেল ক্যাট। এই যে কেউ যদি এটা নিতে চায় এটা ফিক্স প্রাইস আট হাজার টাকা পড়বে।
Fix price.
হ্যাঁ এখানে কিছু আছে, এই যে এটা হলো ফিমেল, এই ফিমেলটা যদি কেউ নিতে চায় ফিক্স প্রাইস পড়বে সাত হাজার টাকা। আর এটার মেল আছে এই যে,
এটা হলো মেল,
হ্যাঁ এটা হলো মেল। এই মেলটা যদি কেউ নিতে চায় মেলটাও পড়বে হলো আপনার সাত হাজার টাকা। জোড়া নিলে ফিক্স প্রাইস হবে তেরো হাজার টাকা।
সাত হাজার,
আর এখানে আরেকটা আছে, এটাও মেল, এটা যদি কেউ নিতে চায় এটা সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা।
এখানে আরেক পিস আছে, এটা যদি কেউ নিতে চায় এটা পড়বে সাত হাজার টাকা।
কালেকশন এগুলা
হুম এই যে ভাই বাচ্চাদের থেকে কিউট দেখা যায় রয়েছে।
অস্থির।
এই যে
হ্যাঁ, বয়স কেমন?
এটা বয়স ভাই একবার বেবি দিছে, একবার বেবি দিছে।
রুগী দিছে কত হলে সেল করবেন?
এটা বয়স হলে আপনার এক বছর হয়েছে।
এক বছর হয়েছে।
হ্যাঁ ভাই এটা কোনো দামাদামি করবে না, এটা ফিক্স প্রাইসে সাত হাজার টাকা পড়বে, ফিক্স প্রাইস সাত হাজার।
কত হলে সেল করবেন? ফিক্স প্রাইস সাত হাজার। এই যে ঘুমিয়ে রয়েছে এটা
ভাই ওইটা হলো ছেলে ক্যাট, হ্যাঁ জাগাইলাম না, শান্ত আছে, শান্ত থাকুক।
ছেলে গেট
তো এটা যদি কেউ নিতে চায় এটা ফিক্স পড়বে ভাই, কোনো দামাদামি করলে না করলে নয় হাজার টাকা। আর মারলা কেন?
নয় হাজার টাকা।
এই যে ফিমেল, হেভি বড় সাইজ, আসলে বের না করে দেখাইলে আর কি বোঝা যায় না। এই যে সাইজটা
বিশাল বড় বিগ সাইজের।
ট্রিপল কোট ভাই।
ত্রিপল বাজার।
হ্যাঁ, এটা ভাই কেউ যদি নিতে চায় বারো হাজার টাকা, বারো হাজার টাকা, অল্প কিছু ভাই।
কত হলে সেল করবেন? বারো হাজার সেল করবেন। আলোচনার সুযোগ আছে ভাই? অল্প কিছু।
হুম, এখানে আরেকটা আছে কেলিকো, বাই কেলিকো, এই যে
কেলিকো এটা কত হলে সেল হবে ভাই?
এটার সাইজটা দেখেন ভাই, কেউ যদি নিতে চায় ফিক্স প্রাইস, কোনো দাম দামি নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
মাশাআল্লাহ, এটাও বিগ সাইজের, নয় হাজার টাকা। ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
ফোন নাম্বার ভাই zero one seven four triple seven two five seven five, location Mirpur এক। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, ডেলিভারি চার্জ প্রতি আগে দিতে পেমেন্ট করতে হবে।
ধন্যবাদ ভাই।